সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জশ্নে জুলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক। এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামের এক লোক যে নাকি ওয়াজ টোয়াজ করে, তে দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ। আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে?
হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস তিনি ডাকসু নির্বাচনে ভিপি পদে শিবিরের প্রার্থী সাদিক কায়েমের জন্য ভোট চাইয়া বসছেন। তো ওনার কথায় কি ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভোট দিবে? না, না দিলে একটা জনমত তৈরি হবে। এর মাঝখানে আমার দেশ পত্রিকা তারা একটা জরিপ দেখাইছে, সেই জরিপেও দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেলে যারা আছেন তারা এগিয়ে আছেন। ভিপি, জিএস, জিএস যে পদগুলো আছে এই পদগুলোতে তাদের জরিপটা বলছে যে তারা এখানে শিবিরের এই প্যানেলটা বড় বড় পোস্ট পদগুলো পাবে।
আপনারা সবাই জানেন যে 9 তারিখে ডাকসু ইলেকশনটা হওয়ার কথা, নির্বাচনটা হওয়ার কথা। কোনো এক কারণে সেনাবাহিনী ডিসিশন নিয়েছে যে এই নির্বাচনটা ঠিকমতো হতে দিবে না।
ডক্টর শফিকুর রহমান ওই মুহূর্তে কেউ জামাত নিষিদ্ধ ছিল, খেয়াল রাখবেন, ওই মুহূর্তে জামাতের নিষিদ্ধ দল, সেই জামাতের সভাপতিকে জেনারেল ওয়াকার প্রথম কল করেছিলেন। এবং জেনারেল ওয়াকার তিনি বিবাহ সূত্রে শেখ হাসিনার আত্মীয় হলে কি হবে, তার নিজের সব পরিবার কিন্তু জামাত ইসলামের সমর্থক। তো যেই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রথম কলটা করেছিলেন নিষিদ্ধ ঘোষিত দলের আমির ডক্টর শফিকুর রহমানকে, তিনি এখন তার যেই দুই ডেপুটি ব্রিগেডিয়ার শামস এবং ব্রিগেডিয়ার সেলিম আজাদ, এই দুজনকে নিয়ে ডাকসু নির্বাচন ভণ্ডুল করবেন বলে বিভিন্ন লোকজন এই কথাগুলো ছড়াচ্ছে।
সাংবাদিক ইলিয়াসের হাতে এবং পিনাকি ভট্টাচার্যের হাতে যারা ধরা খেয়েছে তারাই একমাত্র চিনতে পেরেছে তাদেরকে। অবশেষে সুন্নির একজন বক্তা, যাকে আমরা আলাউদ্দিন জিলাপি নামে চিনি, সেই আলাউদ্দিন জিলাপি অবশেষে কিন্তু পিনাকি ভট্টাচার্যের ফাঁদে পা দিয়েছে এবং ধরাও খেয়েছে, আটক হয়েছে পিনাকি ভট্টাচার্যের ফাঁদে। দর্শক শ্রোতা, গতকাল হাটহাজারীতে কি ঘটনা ঘটে গিয়েছে এটা আমরা সকলেই জানি। হাটহাজারী মাদ্রাসা ছাত্রদের সাথে সুন্নিদের একটা সংঘর্ষ বাজে, সেখানে কিন্তু নিহত হয়েছে দুইজন শিক্ষার্থী। এটা আমরা এ পর্যন্ত জেনে এসেছি। আসলে তাদের পিছনে কাজ করেছিল আওয়ামী লীগের লোকেরা এবং সেটার শেল্টার দিয়েছিল সে আলাউদ্দিন জিহাদি। অবশেষে কিন্তু ভাই ধরা খেয়েছে। পিনাকি ভট্টাচার্যের একজনকে নিয়ে ভিডিও বানাবে, একজনকে নিয়ে নিউজ করবে, আর তার মনে করেন যে আমসালা সব ঠিক থাকবে, তাই কি হয় ভাই? তার আমসালা সবকিছু আউলাইয়া ফেলেছে। ঠিক আছে, তো দর্শক শ্রোতা দেখেন, আওয়ামী লীগ একের পর এক কিন্তু আবারও নতুন করে চারা গজাচ্ছে তাদের, একের পর এক কিন্তু তারা দুঃসাহস দেখিয়ে বেড়াচ্ছে। মানে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো স্থানে, যে কোনো একটা বিষয়ের ভিতরেই কিন্তু তারা মিশে যাচ্ছে এবং যত অঘটন আছে সবকিছু কিন্তু তারা ঘটানোর চিন্তা ভাবনা করতেছে। তো সামনে আর একটা বিষয় এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়, সেটা হলো ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানান ধরনের কথা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে যে সেনাবাহিনী নাকি ডাকসু নির্বাচনটি হতে দিবে না, বা সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান তিনি নাকি ডাকসু নির্বাচন ভন্ডল করে দিবে। তো নানান ধরনের কথা আসলে চারিদিক দিয়ে শোনা যাচ্ছে। আর ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু এখন যেটা সাধারণ জনতা আশা করছে যে ডাকসু নির্বাচনে সাদিক কায়েম সে জয়ী হবে, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু সাদিক কায়েমকে জয়ী হওয়ার জন্য বা তাকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। তো আপনারা কারা কারা ভোট দিবেন, কাকে ভোট দিবেন, সাদিক কায়েমকে নাকি অন্যান্য ভিপি প্রার্থীকে, একটু কমেন্ট বক্সে জানায়েন। আমি এর আগে একটা পোস্ট করেছিলাম যেখানে যারা কমেন্ট করেছেন প্রত্যেকটা কমেন্টে আপনারা বলেছেন যে সাদিক কায়েমকে আমরা দেখতে চাই ভিপি হিসাবে। তো দেখা যাক, আপনারা অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন ভিপি হিসাবে কাকে আপনারা দেখতে চান এবং যারা ওখানে আছেন তারা কাকে ভোট দিবেন, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। একটু জরিপ হয়ে যাক আজকের ভিডিওটি থেকে, দেখি কত মানুষ সাদিক কায়েমের পক্ষে কথা বলে এবং অন্য অন্য ভিপি প্রার্থীর পক্ষে কথা বলে, একটু কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো আমি আসলে কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাবো। তো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
চট্টগ্রামে জশ্নে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, অনেক আহত হয়েছেন। আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ, মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মিছিল, এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে। অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হওয়ায় ভিড় চাপাচাপি বেশি হয়েছে, এটাই দাবি করছে সেখানে যারা ছিল। এডিটর সাহেব, গত বছরের রোডম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না, দেখেন কত ছোট এবারে। আমি সবাইকে বলি যে যেটা রীতি, যেটা প্র্যাকটিস অনেকদিন ধরে চলে আসছে, সেটাতে হস্তক্ষেপ করবেন না। এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি, অনেক মানুষের অনেক মুরব্বীর বিবেচনায় এটা তৈরি হয়েছে, অনেকদিনের প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে। এটা কয়েকজন পুলিশ অফিসার বদলাই দিতে পারে না। এই জায়গাটায় হাত দিয়েন না, অনেকবার বলি, রীতির মধ্যে হাত দিয়েন না। যাই হোক, এর মধ্যে ঘটছে আর এক ঘটনা। কি সেই ঘটনা? সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জশ্নে জুলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক। এই নিয়ে হাটহাজারী অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয়। ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে, সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে। শোনেন,
আসসালামু আলাইকুম। আমি ছোট মানুষ, আমার বয়স হচ্ছে 20 বছর। আমি না জেনে না জেনে একটা করে ছবি আপলোড দিয়েছি। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
তাও সংঘাত ছড়ায় পড়ছে। আমি যখন রেকর্ড করি সেই সময় হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনাবাহিনীর তৎপরতায় হাটহাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় 150 শতাধিক আহত ওইখানে চিকিৎসা নিয়েছে। ভয়াবহ অবস্থা। আজকে হাটহাজারী মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। দেখেন, গাড়ি কলের লোক এসে নামতেছে হাটহাজারী মাদ্রাসার সামনে, আক্রমণ করবে হাটহাজারী মাদ্রাসা।
যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না। তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী ছিল। এই হাটহাজারী ঘটনার পরে আপনি দেখেন হারুন ইজাহার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে। কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামে দেখলো যে নাকি ওয়াজ টোয়াজ করে, তে দেখলাম দ্রুত হাটহাজারী বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে হামলা করা হয়। এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য কারা? আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসছে হামলা করতে। এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে, সে আসলে কে? আসেন একটু দেখি। সে একজন আওয়ামী লীগার। সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা, শুনেন।
বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বইলে মুজিব বন্দনায় কাইত হয়ে পড়ে যায়। শুনেন,
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনূস ইসরায়েলকে টাকা দিচ্ছে, সেটা আবার আওয়ামী লীগ ছড়াইছে অনলাইনে। দেখেন প্রধান উপদেষ্টা প্রেস উইংকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে। আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল, যখন গাজায় হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আল আকসার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল, ভালো। দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল, অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল। আবার দেখেন সে কয় আয়না ঘর কই, আয়না ঘর বলে কিছু নাই, আমারও তো হাসিনা জেলে নিছিল, আমারও তো আয়না ঘরে নেয় নাই। মানে মানুষ মনে করবে আরে সর্বনাশ, কঠিন বিপ্লবী, ফ্যাসি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক। শুনেন আগে কি বলে,
তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না।
তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন? জানেন না? আল্লামা শফি হুজুরের নামে কটূক্তি করেছিল এই জন্য। দেখেন মানে সে ঐতিহাসিকভাবে হাটহাজারীর পিছনে লেগে আছে। এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে। দেখেন কি বলে বিএনপি নিয়ে।
মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
সুন্নি কমিউনিটির ভাইদের বলবো, পতিত লীগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা। আলাউদ্দিন জিহাদির কার্যক্রম এভাবেই সামনে আসবে, আজ হোক কাল হোক, সে কে মানুষ জানতে পারবে। চট্টগ্রামে এবারের জশ্নে জুলুসে এনসিপি, জামাত, বিএনপি, আপ বাংলাদেশ সবাই অংশ নিছে। খুবই ভালো হয়েছে এটা, অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে। আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে। তো সবার এইরকম একটা পদক্ষেপকে এড়ায় যায় হাটহাজারীতে হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা।
আগামী পরশুদিন ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, এবং স্বৈরাচার পতনের পরে এই নির্বাচন নিয়ে মানুষের ভিতরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা। আমরা জানি যে শেখ হাসিনার আমলে মাত্র একবারই ডাকসু নির্বাচন হচ্ছিল এবং সেই নির্বাচনে প্রায় 11,000-এর মতো ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছিলেন নুরুল হক নূর, যিনি বর্তমানে অসুস্থ, এবং দ্বিতীয় হয়েছিলেন ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক শোভন সম্ভবত নাম। তো যাই হোক, ওই হিসাব ভিন্ন। এখন হাসিনা পালিয়েছে, একটি নতুন যুগে আমরা প্রবেশ করেছি এবং সেই সময়ে এই ডাকসু নির্বাচন নিয়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করতেছি এবং বিভিন্ন প্যানেল জরিপ প্রকাশ করেছে, সেখানে দেখিয়েছে যে ছাত্র শিবিরের সাদিক কাইয়ুম তিনি সবার চেয়ে এগিয়ে, এবং বিভিন্ন জরিপ দেখিয়েছে ভিপি প্রার্থী পদে শিবিরের সাদিক কাইয়ুম সবার চেয়ে এগিয়ে, বিভিন্ন জরিপ বলতেছে। এবং আপনারা জানেন যে এই সাদিক কাইয়ুম তার কিন্তু এই জুলাই আন্দোলনে একটা বড় ভূমিকা ছিল, তিনি নেপথ্যে থেকে সবাইকে সহযোগিতা করেছেন। এই জুলাই আন্দোলন কিন্তু কারো একক কৃতিত্ব না, এটা আমি বারে বারে বলি, কিন্তু সেখানে অন্যদের সঙ্গে সাদিক কায়েমেরও একটা ছোট্ট পার্ট ছিল। তো এই সাদিক কায়েম তিনি বিপ্লবের পক্ষের শক্তি এবং তিনি ছাত্র শিবিরের নেতা এবং একজন সৎ লোক হিসাবে তার অত্যন্ত সুনাম এবং জনপ্রিয়তা আছে, এবং অন্যান্য যারা আছে তারাও ভালো। মোটামুটি আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে যারাই অংশগ্রহণ করতেছেন সবাই মোটামুটি ক্লিন ইমেজের, আর বিএনপি যারা আছেন তারাও কিন্তু ক্লিন ইমেজের। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা কিন্তু আমার চেয়ে অনেক মেধাবী। আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারি নাই, আপনাদেরকে বলি, পারি নাই। পরে ঢাকা কলেজে চান্স পেয়েছি এবং জগন্নাথে চান্স পেয়েছি। তো পরে জগন্নাথে ভর্তি হয়েছি, ঢাকা কলেজে ভর্তি হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী তারা আমার চেয়ে অনেক জ্ঞানী। তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না এটা কি তাদের চেয়ে বেশি বুঝবে কিছু ইউটিউবার? দেশ থেকে বিদেশ থেকে নসিহত করা হচ্ছে যে অমুক প্রার্থীকে ভোট দিন, অমুক প্রার্থীকে ভোট দিন, অমুক প্রার্থীকে ভোট দিয়ে এটা করুন। আমার কাছে অবাক লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্ররা পড়ে সেই সব ছাত্রছাত্রীদেরকে পরামর্শ দিচ্ছে কিছু ইউটিউবার যারা জীবনেও বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটে নাই। এখন আবার নতুন কিছু কথা হচ্ছে। আমার মনে হয় যে জেনারেল ওয়াকারের ধৈর্যের পরীক্ষা চলতেছে, মানে তুমি চুপ কেন? এই যে দেখেন, যত যা গুজব ছড়ানো হয় ওয়াকার কিন্তু একদম চুপ, তিনি কোনো কথা বলেন না। এর জন্য গুজববাজদের কথা হলো যে তুমি চুপ কেন, তোমার নামে আমরা এমন এমন জঘন্য কথা বলবো, তোমার কথা বলতেই হবে, আর যদি না বলো আরো জঘন্য গুজব ছড়াবো, তারপরে তোমার মুখ থেকে আমরা কথা বের করবো, আরো জঘন্য গুজব ছড়াবো। মানে ওয়াকারের ধৈর্যের পরীক্ষা চলতেছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন একটা ছোট নির্বাচন, এটাতে কারো মাথা ব্যথা আছে? ভারতের র কি খেয়ে দেয় কোনো কাম নেই? হ্যাঁ, র অ্যাক্টিভ আছে বড় পরিসরে, এইসব ছোটখাটো পরিসরে অ্যাক্টিভ থাকার কথা না। এবং যেই জেনারেল ওয়াকার তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর সবার আগে যাকে কল করেছিলেন তিনি হচ্ছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ওই মুহূর্তে কেউ জামাত নিষিদ্ধ ছিল, খেয়াল রাখবেন, ওই মুহূর্তে জামাতের নিষিদ্ধ দল, সেই জামাতের সভাপতিকে জেনারেল ওয়াকার প্রথম কল করেছিলেন। এবং জেনারেল ওয়াকার তিনি বিবাহ সূত্রে শেখ হাসিনা আত্মীয় হলে কি হবে, তার নিজের সব পরিবার কিন্তু জামাত ইসলামের সমর্থক। তো যেই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি প্রথম কলটা করেছিলেন নিষিদ্ধ ঘোষিত দলের আমির ডক্টর শফিকুর রহমানকে, তিনি এখন তার যেই দুই ডেপুটি ব্রিগেডিয়ার শামস এবং ব্রিগেডিয়ার সেলিম আজাদ, এই দুজনকে নিয়ে ডাকসুর নির্বাচন ভণ্ডুল করবেন বলে বিভিন্ন লোকজন এই কথাগুলো ছড়াচ্ছে। এটা কি আপনাদের বিশ্বাসযোগ্য? দেখুন, জামাত ইসলাম নিয়ে আমার অবস্থান হচ্ছে যে তারা ৭১ সালে যাই করেছে বা না করেছে, বর্তমানে তারা দেশপ্রেমিক, এবং তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয় বা এই দেশেরও প্রধানমন্ত্রী হয়, আমি মনে করি যে তারা দেশটা ভালোভাবে চালাবে, এটা আমার কোনো সন্দেহ নেই, তারা সৎ। কিন্তু যেই জেনারেল ওয়াকার তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে গণতন্ত্রের পক্ষে, তিনি বারে বারে বলতেছেন ডিসেম্বরে ইলেকশন হতে হবে, না হলে দেশটা অরাজকতার দিকে যাবে, এবং তাই কিন্তু যাচ্ছে। তাহলে তিনি কেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ একটা গণতান্ত্রিকভাবে তাদের ভিপি পেতে যাচ্ছে, তাতে তিনি কেন বাগড়া দিবেন? এবং এই যেই শামস এবং সেলিম আজাদের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এদের সব কর্মকাণ্ড যে সবার ভালো লাগবে তা না। এই দুইজনই কিন্তু সেই হাসিনা পলায়নের আগে যখন জেনারেল ওয়াকার তিনি ডিসিশন নিতে চান যে আসলে তিনি গুলি চালাবেন চালাবেন না, শেখ হাসিনার কথা না শুনলে কিন্তু সমস্যা, একজন সেনাপ্রধান প্রধানমন্ত্রী নির্দেশ অমান্য করলে কিন্তু শাস্তি ফাঁসি, আর দ্বিতীয়ত কিন্তু হাজার হাজার মানুষ মারা যাবে। এই সব যখন তিনি কনফিউশনে ছিলেন তখন এই সেলিম আজাদ এবং শামস তাকে উৎসাহ জুগিয়েছেন এই, এবং এই দুজনের বিরুদ্ধে কিন্তু হাসিনার আমলে যে গুম খুন এসবের কোনো অভিযোগ নেই। তো এই শামস এবং সেলিম আজাদ তারা এখনো সেনাপ্রধানের পাশে আছেন এবং এটাই কিন্তু কিছু মহল পছন্দ করতেছে না। কিছু মহল চাইছিল যে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে পরোক্ষভাবে, কিন্তু সেটা ওয়াকার তো দিচ্ছেন না, ওয়াকার কারো নাক গলানো পছন্দ করতেছে না, নিজ ডিসিশন নিচ্ছেন। এখন কিছু ভুলও আছে, যেমন ব্রিগেডিয়ার শামস তাকে দায়ী করা হয় নুরুল হক নুরের উপর হামলায়। এখন এটা কেন করেছেন তিনি ভালো জানেন। এখন তাদের যুক্তি হয়তো আছে, যুক্তি হচ্ছে এরকম যে নূর তাদের অফিসের সামনে বসে যে সংবাদ সম্মেলন করার সময় আমরা হামলা চালিয়েছি, সেখানে নূর আসলে জাতীয় পার্টি অফিসের দিকে লং মার্চের ঘোষণা দিতেন, আমরা জানতাম। যুক্তি আছে, বাট যত যুক্তি হোক না কেন একটা লোককে হয় কিন্তু মারতে পারে না। সে এখন জীবন মৃত্যু সন্ধিক্ষণে শর্ট টার্ম মেমোরি লস হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, এসব তো হচ্ছে। কিন্তু এটা কোনোভাবেই সত্যি নয় যে সেনাবাহিনী ডাকসু নির্বাচন প্রতিহত করতে চায়, কারণ সেখানে জামাত ইসলামের প্রার্থী সাদিক কাইয়ুমের জয়লাভের সম্ভাবনা বেশি। এবং এই সাদিক কাইয়ুমের জয়লাভের সম্ভাবনা বেশি এটা বিভিন্ন জরিপে উঠে এলেও আমি মনে করি যে সাদিক কাইয়ুম জিতলেও তিনি সামান্য ব্যবধানেই জিতবেন। জরিপ সবসময় সত্য হয় না। ছাত্র দলের যে প্রার্থী আছেন তারও আকাশচুম্বী জনপ্রিয়তা আছে, উমা ফাতেমা আছে, তারপরে বাগছাস আছে, তারপরে এই এনসিপি আছে, যাই হোক না কেন সবচেয়ে বেশি জনপ্রিয়তা সাদিক কাইয়ুমের কোনো সন্দেহ নেই। আমি মনে করি সাদিক কাইয়ুম তিনি একজন যোগ্য ভিপি হবেন, কোনো সন্দেহ নেই। এবং নুরুল হক নূর ভিপি হলেও তিনি কাজ করতে প্রতি পদে পদে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, ছাত্রলীগ কর্তৃক বাধাপ্রাপ্ত ছিলেন। কিন্তু বর্তমানে সাদিক কাইয়ুম জিতলে তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন, এই গণরুম, গেস্ট রুম, তারপরে অত্যাচার এগুলো থাকবে না। এখন দেখেন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কিন্তু পরিকল্পিত একটা গুজব চলতেছে। এর সামান্য কিছু সত্যতা আছে, যেমন জেনারেল ওয়াকার কিন্তু আসলেই চান যে যারা গুম খুনের জন্য দায়ী বা গণহত্যার সঙ্গে জড়িত যে 22 জন, তাদের বিচারটা সামরিক আইনে হোক, কারণ সামরিক আইনে হলে একটু মানে শাস্তির একটু কম হয় আর কি সম্ভবত, এটা সত্য। এবং এটা নিয়ে তিনি দেন দরবারও করেছেন যে সত্য সেটা বলতেছি, কারণ গুজব তো বলে লাভ নেই, গুজব যারা ছড়ায় তারা আজও কালো ধরা পড়ে যায়। এর বাইরে কিছু না। General Waker BNP first the post চায় নাকি জামাত পিআর চায়, এগুলো নিয়ে সেনাবাহিনীর কোনো মাথা ব্যথা নেই, সেনাবাহিনী এগুলো কোনো মাথাও ঘামায় না। এই যে ওয়াকার সাহেব চীন সফর করলেন, চীন সফরের আউটকাম সম্পর্কে তিনি প্রধান উপদেষ্টাকে অবহিত করলেন, রাষ্ট্রপতিকে অবহিত করলেন, এটা তার দায়িত্ব, কারণ সে তো দেশের প্রধান না। তিনি গিয়েছেন সামরিক বিভিন্ন উন্নয়নমূলক সম্পর্ক জোরদার করতে আলোচনার জন্য। তো সেখানে তিনি গেলেন ডক্টর ইউনূসের কাছে, ওই একটা মহিলা আছে বিদেশ থেকে ফেসবুক করে, সে ইউটিউবে বলতেছে তিনটা শর্ত দিয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে, তিনটা শর্ত। আবার কিছু কিছু ইউটিউবার বলতেছে সেনাপ্রধান রাষ্ট্রপতির কাছে গিয়ে বলেছেন জরুরি অবস্থা ঘোষণা করার জন্য। আমি বারে বারে বলেছি যে সেনাপ্রধানের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কোনো ইখতিয়ার নাই, রাষ্ট্রপতির ক্ষমতা নাই জরুরি অবস্থা ঘোষণা করা। সংবিধান অনুযায়ী এটা মন্ত্রী পরিষদ থেকে আসতে হয়। তারপর কিছু গুজববাজ বললেন যে তখন রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বলেছেন যে তুমি তোমার স্বাস্থ্যের দিকে নজর দাও, তোমার তো পেট বেড়ে গিয়েছে, তুমি তোমার শরীর দিকে খেয়াল রাখতে পারো না। এগুলো কোনো বাস্তব কথা, আপনার আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, এগুলো কোনো বাস্তবযোগ্য কথা, এগুলো কোনো বাস্তবতা আছে সেসব কথা। তারপরে আবার বলেন যে সেনাপ্রধান বিচারপতির কাছে গিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে মানে আলোচনা করার জন্য, যাতে সৈয়দ রেফাত আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকার হন এবং জেনারেল ওয়াকার পরোক্ষভাবে ভূমিকা পালন করতে পারেন যে কারা কারা উপদেষ্টা হবেন। সেনাপ্রধান মূলত গিয়েছিলেন যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার এটা সামরিক আইনে হবে নাকি সিভিল আইনে হবে, এটা সম্বন্ধে একটা পরামর্শ নেওয়ার জন্য, এটা আইনি পরামর্শ, এর বাইরে কিছু না। কিন্তু এগুলোকে পরিকল্পিতভাবে জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এইসব ছড়ানো হচ্ছে। তাকে বলা হয় ভারতের এজেন্ট। আচ্ছা, ভারতের সঙ্গে আমাদের চোট থাকবে না? নাই। ইউনূস ক্ষমতা আসার পরে ভারতের সঙ্গে আমাদের ব্যবসা কমেছে? কমে নাই তো। এই যে কিছুদিন আগে আমরা বিপুল পরিমাণে চাল কিনেছি, প্রচুর আমদানি হচ্ছে, জায়গায় জায়গায় সহযোগিতা কিন্তু হচ্ছে। আদানির টাকা কিন্তু হাসিনা দিত আটকে রাখতো, ডক্টর ইউনূস সব ক্লিয়ার করে দিয়েছে। ভারত আমাদের বন্ধু না, শত্রু না, প্রতিবেশী, যে যে জায়গায় সম্পর্ক রাখার কথা সেভাবে রাখতে হবে। ভারতের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে, পাকিস্তানের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে, মিয়ানমারের সেনাপ্রধান ওয়াকারকে ফোন করে, ওয়াকারুজ্জামান সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখে। কার স্বার্থে? বাংলাদেশের স্বার্থে। এবং তার কাছে সবচেয়ে বড় হচ্ছে বাংলাদেশ। এবং জেনারেল ওয়াকার ভালো করেই জানে যে হাসিনা ফিরে এলে তাকে বিপদে পড়তে হবে। অলরেডি হাসিনা সাবেক মন্ত্রীরা বিভিন্ন নিষেধাজ্ঞা করে ওয়াকারের বিরুদ্ধে, ওয়াকার মেরুদণ্ডহীন, ওয়াকারের কারণে আমাদের এই অধপতন, এই বিভিন্ন কথা, এগুলো কি ওয়াকার জানে না? জানে। কিন্তু একটা কথা তুমি বলতে পারি, জেনারেল ওয়াকার সেনা প্রধান হয়েও সে গণতন্ত্রের পক্ষে, সে চেষ্টা করবে যাতে ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়। ওয়াকার চেষ্টা করবে যাতে ফেব্রুয়ারি নির্বাচন, সাধারণ নির্বাচন, সেটা সফলভাবে সম্পন্ন হয় এবং নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করে, তাহলেই ওয়াকার তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে পারবে এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এটাই হচ্ছে ওয়াকারের চাওয়া। এখন দর্শক, আপনাদেরকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চোখ দিয়েছে দেখার, কান দিয়েছে শোনার, সবকিছু বিশ্বাস করবেন না।
আপনারা সবাই জানেন যে 9 তারিখে ডাকসু ইলেকশনটা হওয়ার কথা, নির্বাচনটা হওয়ার কথা। কোনো এক কারণে সেনাবাহিনী ডিসিশন নিয়েছে যে এই নির্বাচনটা ঠিকমতো হতে দিবে না। সো ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স যিনি আছেন, আরেকটা হচ্ছে ডাইরেক্টর ডিএমআই এবং কমান্ড আর্মি সিকিউরিটি ইউনিট, তারা প্ল্যান করেছে এবং কিছু ক্যাডার টাইপ লোকজনকে ইউনিভার্সিটি এলাকায় পাঠিয়েছে গন্ডগোল পাকানোর জন্য। তারা হয়তোবা ভোর রাতে বা ভোরের দিকে কোনো একটা ক্রাইসিস তৈরি করবে ক্যান্টনমেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, হ্যাঁ, এবং তারা মিলে এটা করে তারপর যাতে বেসিক্যালি তাদের প্ল্যান হচ্ছে ডাকসু ইলেকশনটা ভজঘট করা এবং ফাইনালি তাদের মেইন এইম হচ্ছে ফেব্রুয়ারি ইলেকশনটা তারা হতে দেবে না। যেহেতু বর্তমানে একটা ক্রাইসিস সিচুয়েশন চলতেছে, আমরা সবাই জানি যে জেনারেল ওয়াকার এবং প্রফেসর ইউনূসের মধ্যে একটা টানাপোড়েন চলতেছে এবং এটা খুব কনফার্ম নিউজ যে সেনাবাহিনীর ভিতরে অ্যাকচুয়ালি জুনিয়র অফিসার, সৈনিক, তারা বর্তমানে পাবলিকের সেনাবাহিনীর প্রতি যে পারসেপশন যেটা আছে, এইটার মূলত কারণ যে জেনারেল ওয়াকার, এটা তারা রিয়েলাইজ করেছে যে 20-25 জন গুম খুনের সাথে জড়িত জেনারেল আছে, তাদের জন্য হোল মিলিটারি কেন সাফার করবে, হোল সেনাবাহিনী কেন সাফার করবে? আমরা কেউই সেনাবাহিনীর এগেনস্টে বলতেছি না, বাট তারা প্রোপাগেট করতেছে আমরা সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি। আমরা কখনোই সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি না। জেনারেল ওয়াকার রিসেন্টলি আমি একটা পোস্টে জানিয়েছি যে তার সিকিউরিটি পেরিমিটার, আউটার পেরিমিটারটা অনেক বৃদ্ধি করেছে, যাতে সে ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে কোনো একটা অংশ যারা জেনারেল ওয়াকার যে ভুল যেগুলো করতেছেন, যা তার সাথে যে ভারতের কানেকশন আছে, এটা এখন মোটামুটি সবাই জানে, দেশের লোকজন জানে, সৈনিক অফিসার সবাই জানে। সো জুনিয়র অফিসাররা এই ব্যাপারে অত্যন্ত বিক্ষুব্ধ এবং এই কারণেই জেনারেল ওয়াকার দৃশ্যত যে তার যে আউটার পেরিমিটার আছে এগুলো বৃদ্ধি করেছে। সো এখন উনি কাজে লাগাচ্ছে তার যে দুজন সবচেয়ে বিশ্বস্ত হচ্ছে ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই, আরেকজন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শামস। এই দুজন মোটামুটি জেনারেল ওয়াকারকে যত ধরনের দুষ্ট বুদ্ধি আছে, সো যাকে তাকে চেঞ্জ করে, এই দুজন যদি চেঞ্জ না হয় তাহলে অ্যাকচুয়ালি কোনো আমাদের লাভ নেই। আপনারা একটা চিন্তা করে দেখেন যে আমরা সবাই মেজর সাদেকের কেসটা জানি। এই মেজর সাদেক 198 দিন অ্যাবসেন্ট ছিল। আর্মিতে আমরা যেটা বুঝি 198 দিন অ্যাকচুয়ালি অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ নাই। সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে, দুই লেয়ারের গোয়েন্দা সংস্থা আছে, যদি ডিজিএফআই ধরি এটা হচ্ছে 3 লেয়ার, কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট আছে, যেটা জিওসির ইন্টেলিজেন্স, যেটা আর্মি সিকিউরিটি ইউনিট, যেটা হচ্ছে বা সেনা প্রধানের ইন্টেলিজেন্স, আরেকটা হচ্ছে ডিজিএফআই যেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার ইন্টেলিজেন্স। সো এই ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলোকে ফাঁকি দিয়ে মেজর সাদেকের একটা সম্ভবই না। সো সম্ভব হয়েছে কি জন্য? কারণ এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং ইন্টেলিজেন্স যারা চোখ বন্ধ করেছিল, অথবা আমরা ধরে নিতেই পারি জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি তার ইনস্ট্রাকশনে রয়েছে এবং তারাই এই আওয়ামী লীগের ট্রেনিংটা দিয়েছে। এবং অ্যাকচুয়ালি মেজর সাদেক এবং পরবর্তীতে আরেকটা জিনিস খেয়াল করি যে ব্রিগেডিয়ার আশার যে কেসটা, এই কেসটা ব্রিগেডিয়ার আশরাফুজ্জামান আশাকে কিন্তু অলরেডি বরখাস্ত, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং ডিউ কারণে। এবং এই জিনিসটা যখন সাংবাদিক ইলিয়াস হোসেন যখন জানিয়েছিল, আর্মি সিকিউরিটি ইউনিটের ব্রিগেডিয়ার শামসকে কিন্তু জানিয়েছিল, সে এই জিনিসটা কিন্তু খুব ঠান্ডা মাথায় টেক কেয়ার করতে পারতো, তাহলে এটা পাবলিক হতো না। কিন্তু সে কি করেছে, দুজন অফিসারকে পাঠিয়েছে ওই মুরাদের ওয়াইফের কাছে এবং এটা একটা বিচ্ছিরি একটা সিচুয়েশন করছে এবং এখন এই সিচুয়েশনটা দেশে সবাই জানে এবং এটার জন্যই আর্মি আন্ডারমাইন হয়েছে। আবার এবার আসি হচ্ছে নূরের কেসটাতে আসি, যে ভিপি নূরকে যে পিটানো, এটা একদম প্ল্যান করে প্ল্যান করে এই ব্রিগেডিয়ার শামস জিনিসটা করেছে। আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি, আমি তিনবার আর্মি সিকিউরিটি ইউনিটে চাকরি করেছি, এই তিনবার আমি কখনো দেখিনি আর্মি সিকিউরিটি কোনো পলিটিক্যাল জায়গায় ইনভলভ হয়। আর এখানে দেখেন যে পলিটিক্যাল জায়গা হচ্ছে প্রতিটা পলিটিক্যাল জায়গাতে, এই যে নূরের সাথে ফোনে আলাপ থেকে শুরু করে যত ধরনের ক্রাইসিস আছে তাদেরকে পিটানো, এবং আমরা সবাই দেখেছি নূর তখন তার অফিসে, নিজের অফিসের ওখানে একটা প্রেস কনফারেন্স করতেছিল, সে কোনো থ্রেট কিন্তু হ্যাঁ বলেছে সে মার্চ করবে জাতীয় পার্টির অফিসের দিকে, কিন্তু সে কিন্তু শুরু করে নাই। আনপ্রোভোকড অ্যাটাক, যেটা সেনাবাহিনী কখনোই করে না, এটা করেছে কি জন্য? এই আর্মি, এই ব্রিগেডিয়ার শামসের ফোনের তাকে থ্রেট দেওয়ার পরে, এবং এটা অ্যাকচুয়ালি পাবলিককে দেখাইতে চেষ্টা করছে যে তোমরা যদি কোনো এই ধরনের কোনো কিছু জমায়েত করার চেষ্টা করো সেনাবাহিনী আর করবে না। বাট it's not সেনাবাহিনী, it's specific কিছু সেনা অফিসার যারা গুম খুন ইয়ার সাথে জড়িত। এবং ব্রিগেডিয়ার শামস শুরু থেকে শেষ পর্যন্ত এখন প্রতিটা কেসে দেখা যাচ্ছে এই ব্রিগেডিয়ার শামস এই জেনারেল ওয়াকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তার অ্যাডভাইসে কিন্তু তার সিকিউরিটি এসেছে। সে তো নিজেই ফিডব্যাকটা নিয়েছে যে অফিসার সৈনিকদের মধ্যে তার এখন জনপ্রিয়তা না এবং তারা খুবই বিক্ষুব্ধ যে দেশের মানুষ সেনাবাহিনীকে এখন এই অশ্রদ্ধা ভরে স্মরণ করতেছে কি জন্য? জেনারেল ওয়াকারের জন্য। কারণ তিনি ওই যে গুমখুনের সাথে জড়িত 20-25 জন জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে প্রফেসর ইউনূস সরকারের যে টানাপোড়েন, সে জেনারেল ওয়াকার কিন্তু এখন পর্যন্ত তিনবার গিয়ে আশ্বাস দিয়েছে যে উনি সরকারকে প্রতিবারই উনি বলেছে যে তিনি বিশ্বস্ত তার প্রতি এবং তাকে সম্পূর্ণ সাপোর্ট দিবেন। কিন্তু একটার পর একটা লাস্ট আমরা কি দেখলাম, উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছিল, প্রধান বিচারপতি টোপ দেওয়ার জন্য যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন, তার মানে হয়তো ওইটা যদি উনি করতে পারতেন তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি রাজি হয়ে যেত তাহলে উইথ ফোর্স তখন বাকি যারা উপদেষ্টা হতো তার নিজের চয়েস মতো হতো। একটা সাইলেন্ট কু লিগালি প্রধান বিচারপতির মাথায় মানে মাথায় কাঁঠাল ভেঙে তখন খাইতো। জিনিসটা সফল হয় না। এখন তারা এখন যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ওই যে আমরা যেটা দেখেছি এস আলম গ্রুপের কত 2500 কোটি টাকা কত টাকা ছাড় করেছে শুধু বাংলাদেশ সিচুয়েশন ম্যানেজ করার জন্য। এই টাকাগুলোর জন্য এখন দেখেন ঢাকায় হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বের হচ্ছে। বর্তমানে আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনূসকে বলবো জেনারেল ওয়াকারকে সরান, না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এই ব্রিগেডিয়ার শামস এরকে সরান। এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে। এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী লীগের, তার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। সেলিম আজাদদের সাথে আছে হচ্ছে ইন্ডিয়ান কানেকশন, ইন্ডিয়া থেকে ট্রেনিং করে এসেছে এবং তার পুরো ফ্যামিলির, his from military family, সে হচ্ছে ইন্ডিয়ার সাথে কানেক্টেড। সো এই ভারতের যে ভারতপন্থী যে সমস্ত জেনারেল আছে এর মধ্যে এই ব্রিগেডিয়ার ডিএমআই, ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং ব্রিগেডিয়ার শামসকে ইমিডিয়েটলি সরার জন্য সরকারের কাছে দাবি করতেছি। জেনারেল সরকার যারা ওনারা যদি না বুঝেন প্রফেসর ইউনূস যে জেনারেল ওয়াকারকে সরালে আপনার মানে 80%, বাংলাদেশে 80% সমস্যার সমাধান হয়ে যাবে। তখন আর ওই গুমখুনের সাথে জড়িত জেনারেলরা থাকবে না। এখন আওয়ামী লীগ যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দেয়, তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল ওয়াকার। এই লাস্ট হোপ শেষ না করা পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে এই হতে পারে। তো আমি বলবো পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে এই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিছু গন্ডগোল পাকানো হবে, পুলিশ কিন্তু সাইলেন্ট থাকবে। সো আমরা এটাতে সতর্ক হই, যাতে আমরা চাই ডাকসু নির্বাচন হোক এবং 25 ফেব্রুয়ারি নির্বাচন হোক। আমরা জানি প্রফেসর ইউনূস যেহেতু জেনারেল ওয়াকারকে সরাইতে পারতেছে না, এই কারণে এই প্রতিবন্ধকতা। আমরা আগে চেয়েছি, আমি নিজেই চেয়েছি যে প্রফেসর ইউনূসের সরকার আরো অনেকদিন থাক, কিন্তু নো মোর। উনি যেহেতু পুরো কন্ট্রোল মিলিটারি এবং গোয়েন্দা সংস্থা নিতে পারতেছে না, সো আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে, এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের একটা শ্রেষ্ঠ অর্গানাইজেশন ছিল এই মিলিটারিকে যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ রেসপেক্ট, নত জানো পররাষ্ট্রনীতি না। সো আমি পুলিশ, সরকার এবং ওনাদেরকে বলছি যে এই ডাকসু নির্বাচনে এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং সেলিম আজাদ, ব্রিগেডিয়ার সেলিম আজাদ ডিএমআই, তারা অ্যাকশন নিয়েছে অলরেডি। কিছু আমার জানা খবরে 8 থেকে 10 জনের ক্যাডারকে দে আর উইথ ওয়েপন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।